মায়ের কাজে হেল্প করতে গিয়ে আরও গন্ডগোল পাকিয়ে ফেললাম, আর দাদির জন্য খুব সুন্দর দেখে শাড়ি কিনে আনলাম। সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আম্মুকে একটু মার্কেটে পাঠিয়ে দিলাম, দাদি আসছে বেড়াতে, তার জন্য শাড়ি কিনে আনার জন্য। আর আমি সকাল সকাল নাস্তা করে গেছিলাম কাজ করতে, যে ভাবলাম যে আম্মু যেহেতু আসতে দেরি করছে তো আমি কিছুটা কাজ এগিয়ে রাখি। তাই দাদিকে জিজ্ঞেস করলাম আম্মু কি রান্না করবে আজকে? তো আম্মু বলল মুরগি দিয়ে চাল কুমড়া রান্না করবে আর যে কোনো একটা ভাজি রান্না করব। তো তো আমি কাটাকুটি করতে বসে পড়লাম, আম্মুর কিছুটা কাজ এগিয়ে রাখবো। ফার্স্ট চাল কুমড়াটা কেটে দেন ফ্রিজে দেখলাম অনেকগুলা সবজি আছে, তো সবচেয়ে সহজ সবজিটাই বের করলাম। ভাবলাম দুন্দুল ভাজি করব। এমনিতে তো আমাকে আম্মু কোনো কাজই করতে দেয় না, বিশেষ করে রান্নাবান্নার কাজে মনে করে এখনও আমি কিছুই পারি না। আসলে এতদিন যাবৎ সংসার করছি, আমি নিজে নিজে রান্না করছি, সেটা তো তার মাথায় থাকে না। সে আমাকে কোনো কিছুই রান্না করতে দেয় না, হয়তোবা কোনো না কোনো রান্নায় ভুল ধরবেই যদি ইচ্ছে করে রান্না করতে যাই। যেমন আজকে চাল কুমড়াটাও নাকি পারফেক্টলি কাটা হয় নাই, আর দুন্দুলটাও কাটা হয় নাই। আম্মু তো এর জন্য দিছে বকা, কেন আমি কাটতে গেলাম, আমাকে তো কাটতে বলে নাই। আমি তো আরও রাগ করে বলছি যে আমি এত কষ্ট করে করলাম, ভালো বলবে তা না, আরও দোষ ধরে। আম্মু তারপর চুপ করে গেল। কি আর করার, কিছুই করার নাই। আসলে যে দুন্দুলগুলা কেটেছিলাম সেগুলো আরেকটু পাতলা করে কাটা লাগতো, আর চাল কুমড়াটা আরেকটু মোটা করে কাটা লাগতো। তবে দুন্দুল কাটাটা মোটামুটি আমি জানি, বাট চাল কুমড়াটা আমার কখনো খাওয়া হয় নাই, এই জন্য ভুল হয়ে গেছে। চাল কুমড়া যদি পাতলা করে কাটা হয় তাহলে নাকি তরকারি একটু টক টক লাগে, তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়, এই জন্য আর কি। পরবর্তীতে কিন্তু আমি তরকারিটাই গোলমেলে পাকিয়ে ফেলছি। আর যেহেতু অনেক কিউব করে কাটা ছিল তাই এটা ছিলাও সম্ভব নয়। আর চাল কুমড়ার বিচিও নাকি ফেলে দিতে হয়, সেটা আবার পরবর্তীতে একটা একটা করে আমার দাদি ফেলে দিছে, আমাকে আর কোনো কাজই করতে দেয় নাই। আম্মুর কাছে এখনও আমাকে অনেক ছোটই মনে হয়। অনেক রান্না আছে যেগুলা মানে স্পেশাল রান্নাগুলো হয়ে থাকে, যেগুলো আমি নেটে রেসিপি দেখে তৈরি করি, তা কিন্তু আম্মু পারে না বললেই চলে। আর আগে যে রান্নাগুলো যেগুলো রেগুলার রান্না করা হয় সেগুলো তো প্রত্যেকটা জিনিস আম্মুই সবচাইতে ভালো পারে। এই যে দেখো আমার কাটতে কাটতে কিন্তু আম্মু চলে আসছে, আমার কিন্তু পুরো কাটাই হয় নাই। তো কাটাকাটি বাদ দিয়ে দেখা শুরু করলাম যে যেরকম শাড়ি আনতে বলছি সেরকম হয়েছে কিনা। আমাদের তিনজনের পক্ষ থেকে দাদির জন্য তিনটা শাড়ি, দাদির পছন্দ হবে কিনা সেটাও একটা বড় বিষয়। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দাদির অনেক বেশি পছন্দ হয়েছে। সুতি শাড়ি সফটের মধ্যে মোটামুটি ভালোই বেস্ট শাড়ি ছিল। শাড়িগুলো সবারই পছন্দ হয়েছে। আর মুরব্বী মানুষ যেহেতু পরবে, যতটা কমফোর্টেবল শাড়ি রাখা যায় ততটাই কিন্তু ভালো।
আর আমি তো সবসময় দেখছি দাদি কখনোই সুন্দর করে শাড়ি পরতে পারে না, পেঁচিয়ে পেঁচিয়ে শাড়ি পরে, আর একটু পরপর তো খুলে যায়, এর তো কোনো কথাই নাই। আরও কিছু শপিং করে আম্মু নিয়ে আসছিল, যেমন আমি ভিডিও করি বলে আম্মু কিন্তু আমার জন্য দুইটা ফুলের টব অ্যান্ড কিছু কিছু বাসার প্রয়োজনীয় আইটেমও নিয়ে আসছিল, সেগুলো আমি খুলে খুলে রাখছিলাম। এর মধ্যে আম্মু থালাবাটি মাজার জন্য যেই সোফাটা আনছিল সেটা অনেক বেশি ইউনিক মনে হয়েছে, এটা আগে কখনো দেখি নাই। এটা দিয়ে স্টিলের মাজনের কাজও হবে, আবার দেখা যায় সাবান দিয়ে থালাবাটি মাজাও যাবে, প্রবলেম হবে না। এই যে আমার করা কাজগুলো তারা আবার চেষ্টা করছে ঠিকঠাক করার জন্য। আর আমি এদিকে চলে আসলাম টেবিলটা ক্লিন করার জন্য। আম্মু টেবিলের জন্য একটি টেবিল ক্লথ নিয়ে আসছে, সেটাই আর কি বিছাবো। আর বিছানোর আগে গ্লাসটা খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, কারণ নিচে যদি ময়লা থেকে থাকে তাহলে কিন্তু পরবর্তীতে দাগ পড়ে যাবে, তাই খুব সুন্দর করে ক্লিন করতেছি। ঘরের বড়রা যদি রান্নাবান্না খুব সুন্দর করে পারে তাহলে কিন্তু ছোটরাও ঘরটা গুছাতে পারে খুব সুন্দরভাবে। তাদের মতো করে কিন্তু বড়রা ধৈর্য নিয়ে গুছাতে পারবে না। আম্মু রান্না করছিল, এদিকে আমি টেবিলটা খুব সুন্দর করে ক্লিন করে ফেললাম। দেখতে কিন্তু এখন ভালোই লাগতেছে। আর এটা বিছিয়ে রাখলে টেবিলের গ্লাসটা নিরাপদ থাকে আর দেখতেও ভালো লাগে। সকাল সকাল চাচ্ছিলাম তো আম্মুকে হেল্প করতে, কাজ আগিয়ে দিতে, বাট কি আর করার, কাজ তো আরও পিছিয়ে দিলাম। আম্মু সেই কাজই করছে আর আমি টেবিলটা গুছিয়ে ফেললাম। কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।